আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছিলাম নতুন একটি ভিডিও। আজকে মাসলাইজ কোয়ালিটির একটি ভিডিও নিয়ে আসলাম, যেহেতু কোয়ালিটি এবং মানের দিক থেকে অনেক ভালো কোয়ালিটি নিয়ে আসলাম। তো আপনারা যারা মাসলাইজ কোয়ালিটির লুঙ্গির ভিডিও দেখতে চেয়েছেন, ঢাকার প্রসেস এটা ভাই, ঢাকার প্রসেস অত্যন্ত সুন্দর। পুনরায় আবার আরেকটি লুঙ্গি আমাদের কাছে অলরেডি চলে এসেছে, যেটা হচ্ছে টিকার। এটা হলো খুব সুন্দর একটা লুঙ্গি, এটার প্রসেসটা খুবই ভালো হয়েছে। আপনারা যারা এই লুঙ্গিগুলো কালেকশন করতে ইচ্ছুক সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, আর আমাদের দোকানে আসলে বিভিন্ন ধরনের লুঙ্গি পেয়ে যাবেন। আমাদের WhatsApp imo number 01715865738। মাসলেস quality লুঙ্গিগুলো আমরা দিচ্ছি এবার ঈদ উপলক্ষে আপনাদের কাছে। আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে অবশ্যই কালেকশন করবেন। সুতার মান এবং কোয়ালিটি এবং চিকন সুতার এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে ন্যায্য মূল্যে। আমাদের কাছে পাবেন ন্যায্য মূল্যে এই লুঙ্গিগুলো। অত্যন্ত সুন্দর এবং ভালো কোয়ালিটি এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে প্রতিনিয়ত দিচ্ছি ভিডিও। যাদের ভালো লাগে এই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। দেখেন কালারগুলো হচ্ছে এখানে একটা কালার, এখানে একটা কালার। লুঙ্গির কোয়ালিটি এবং মানের দিক থেকে অনেক ভালো। যারা একবার এই লুঙ্গি নেবেন নিঃসন্দেহে নিতে পারেন। যারা আপনারা এই লুঙ্গিগুলো ব্যবহার করে খুবই মজা পাবেন। অত্যন্ত ভালো এবং ভালো মানের সুতার লুঙ্গি এগুলো। প্রতিটি লুঙ্গি খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর এবং ভালো কোয়ালিটি। আরামের জন্য এই লুঙ্গিগুলো আপনারা কালেকশন করবেন। আপনারা যারা 4 পিস আর 2 পিস লুঙ্গি সংগ্রহ করতে চান বা দোকানে বিক্রি করার জন্য লুঙ্গিগুলো সংগ্রহ করতে চান, আপনারা এই ধরনের লুঙ্গিগুলো একটু বেশি কালেকশন করবেন। কেননা এই লুঙ্গিগুলো কোয়ালিটির দিক থেকে অনেক ভালো এবং আপনি আপনার আপনজনদেরকে এই লুঙ্গিগুলো দিতে পারেন বা নিজেও আপনি এই লুঙ্গিগুলো পরতে পারেন। মাত্র 2200 টাকা থানের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো নেন। ঢাকার প্রসেস মাসলাই, খুব সফট কটন, খুব প্রসেসটা খুবই ভালো। আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নিঃসন্দেহে নেবেন। প্রতিটা লুঙ্গি আপনার ডিজাইনটা এক এবং এখানে কালারগুলো একটু ভিন্ন ভিন্ন, কালারগুলো ভিন্ন ভিন্ন হচ্ছে। এখানে একটু চেঞ্জ দেখবেন, এখানে একটু পরিবর্তন দেখবেন। লুঙ্গিগুলো হচ্ছে আপনার এই যে কালারগুলো, এগুলো একটু চেঞ্জ, আবার এখানটা একটু চেঞ্জ ছিল। তো প্রতিটা লুঙ্গি কিন্তু এরকম। দেখেন এখানটা চেঞ্জ, পরিবর্তনটা হচ্ছে এখানে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা যারা আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করতে ইচ্ছুক সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, কারণ দোকানে চলে আসলে আপনারা আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো নিতে পারেন। প্রতিটা লুঙ্গি খুবই সুন্দর এবং স্বচ্ছ। যাদের ভালো লাগে লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। আপনারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত যারা লুঙ্গি নেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ইনশাল্লাহ আপনারা ভিডিও দেখার পরেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আপডেট ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে ভিডিও ছাড়ছি।
ভাই, যারা এই টিকা লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে চাচ্ছেন, বিশেষ করে 1050 টাকার খুবই সুন্দর মার্জিত এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে দিচ্ছি। এটা আপডেট একটা ডিজাইন। তো এগুলো এবার ভাম্পার আমাদের মানে সেল হচ্ছে আল্লাহর রহমতে, এগুলো প্রচুর পরিমাণে সেল হচ্ছে। যাদের এই লুঙ্গিগুলো প্রয়োজন, আপনার পাবনার এই লুঙ্গিগুলো খুবই সুন্দর, খুবই ভালো কোয়ালিটি লুঙ্গিগুলো, আপনারা আমাদের এই ভিডিও দেখার পর এই লুঙ্গিটা নিতে পারেন মাত্র 1050 টাকা। অনেকগুলো কালার আছে, নিঃসন্দেহে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে অবশ্যই কালেকশন করবেন। প্রতিটি লুঙ্গি কিন্তু খুবই সুন্দর দেখার মতো, এবং সুতার মানও যথেষ্ট ভালো এবং রঙগুলো যথেষ্ট ভালো। প্রতিটা কম দামি লুঙ্গিতে কিন্তু আপনারা যারা নতুন ব্যবসায়ী তারা কিন্তু বুঝেন না, এটা কিন্তু রং যাবে না, এটা কষ যাবে। ভাই, আপনার সত্য কথা বলে আপনি লুঙ্গির ব্যবসা করবেন, আপনি ঠকবেন না। আর মিথ্যার আশ্রয় নেওয়ার দরকার নেই। আপনি তাঁতি নয় যে মিথ্যা বলবেন, যে ডাইরেক্ট বলবেন এক ফোঁটা রস কষ যাবে না। আসলে যত দামি লুঙ্গি হোক না কেন ভাই, লুঙ্গির একটা কষ আছে, কষটা যায়। আর যারা এটা বুঝে বা যারা কাস্টমারকে বোঝাতে পারে তারা কিন্তু ঠকে না, কারণ তারা বোঝানোর মাধ্যমে কিন্তু সব কিছু নিতে পারে। তো আমরা বলবো যে তাঁতি যে লুঙ্গিগুলো কম দামে তৈরি করে তাদের সুতার মানটা অনেকের ভালো হয়, অনেকের ভালো হয় না, এবং অনেকের কালার রংটা পাকা হয়, অনেকের পাকা হয় না। এখন আমি বলবো আপনারা এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নিঃসন্দেহে নিতে পারেন। এই লুঙ্গিগুলো অনেকগুলো কালার আছে। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু।